নমস্কার বন্ধুরা, চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। আমি এখন পিসির বাড়ি যাব, দেখি পিসি কি আতিথেয়তা করে আমাদের জন্য, সেই জন্য আমরা ভেতরে যাব এবং আপনাদের দেখাবো। Thank you so much. পিসির বাড়ি, জগন্নাথ দেবের পিসির বাড়ি।
ପାଦ ଖସିବ।
বসো এখানে, এখানে বসো, ভিডিও করি। জগন্নাথ দেবের পিসির বাড়ি দেখুন জলের মধ্যে। জগন্নাথ দেবের পিসির বাড়ি অসাধারণ। পুরীর যে জগন্নাথ দেব, সেই জগন্নাথ দেবের পিসির বাড়ি এটা। নরেন্দ্র পুষ্করিণী, নরেন্দ্র পুষ্করিণী, জগন্নাথ দেবের পিসির বাড়ি। আমরা এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি নরেন্দ্র পুষ্করিণী। চন্দনা মান্ডপা আর এক নাম, চন্দনা মান্ডপা, দেখতে পাচ্ছেন। আমরা নরেন্দ্র পুষ্করিণী থেকে বেরিয়ে যাচ্ছি, আপনাদের দেখালাম। আসবেন এখানে, খুব সুন্দর লাগবে জলের মধ্যে।